একজন দাবি করেছেন আপনি সরকার এক প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় অপ্রাসঙ্গিকভাবে একটি ইসলামী দল সম্পর্কে বিরূপ মন্তব্য করেছেন, এ নিয়ে অনেকে লেখালেখিও করছেন, এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। ভাই আলী আসগর, এ ধরনের লেখা আমারও চোখে পড়েছে। আমি অত্যন্ত দ্ব্যর্থহীনভাবে পরিষ্কার করে জানাতে চাই যে কোনো সরকারি কর্মকর্তার কার্যালয়ে কোনো ইসলামিক দল সম্পর্কে বিরূপ মন্তব্যের কোনো ঘটনা আমার দ্বারা ঘটেনি। যে বা যারা এটা লিখছেন আল্লাহ তাআলা তাদের অন্তরের খবর জানেন, তারা কেন এই সমস্ত করছেন এবং কি উদ্দেশ্যে তারা করছেন। যিনি মূলত লিখেছেন তিনি তার পোস্টটা ইতিমধ্যে ডিলিটও করেছেন এবং অনেকেই তার কথার উপর ভিত্তি করে নানান বাজে মন্তব্য করছেন। সবচেয়ে অবাক হয়েছি তখন যখন দেখি যে একজন মানুষের মুখের কথার উপর আরেকজন মানুষের চরিত্রে আমরা কালিমা দিচ্ছি। ইসলামের এই বেসিক বিষয়টা আমার জানা নাই যে একজন মানুষ কারো সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য করলেই শুধুমাত্র সেটার উপর বিশ্বাস করে একজন মানুষের চরিত্রে হনন করা, একজন মানুষ সম্পর্কে মন্দ ধারণা করার রাইট ইসলাম আমাকে দিয়েছে কিনা। কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটুকুই যথেষ্ট যে সে কারোর কাছ কারোর কথা শুনেই সে বিশ্বাস করলো, কোনো প্রমাণ, তথ্য, উপাত্ত কোনো কিছুর প্রয়োজন মনে করলো না। তো এ ধরনের ঘটনা আমাকে ব্যথিত করেছে এবং আমি অবাক হয়েছি। ব্যক্তিগতভাবে আমি কোনো কোনো একজন ব্যক্তিরও সমালোচনা বা তাকে নিয়ে কটু মন্তব্য করা এটা আমার নেচারে নাই। আলহামদুলিল্লাহ আমি এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করি, আল্লাহ আমাকে সে তৌফিক দিয়েছেন। নর্মালি আমি কারোর ব্যক্তির নাম নিয়ে সমালোচনা করি না, সেখানে কোনো দল সম্পর্কে বিরূপ মন্তব্য করা বা বাজে কথা বলা এটা তো প্রশ্নই ওঠে না। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন যারা কোনো প্রমাণ ছাড়া নিছক মন গড়া কথা বলে মানুষকে বিভ্রান্ত করে, আমি তাদের হেদায়েত কামনা করি, ছাড়া আর বেশি কিছু বলার আমার নেই। তুলি শেখ আপনি লিখেছেন,